ইতিমধ্যেই শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়েছে সিবিআই। এবার সন্দেশখালি মামলার তদন্ত করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘটনার দিন যাদের কাছে শাহজাহানের ফোন গিয়েছিল, এবার তাঁদের ওপর নজর দেওয়া হবে বলে খবর। শাহজাহানের কল লিস্ট দেখে তদন্তকারীদের একটি বড় নাম চোখে পড়েছে বলেও জানা যাচ্ছে। গত পাঁচ জানুয়ারি শাহজাহানের বাড়ি তল্লাশি করতে গিয়ে হামলার মুখে পড়েন ইডি আধিকারিকেরা। সেই দিন সন্দেশখালির এই নেতা একজন বিধায়ককে ফোন করেন বলে দাবি সিবিআই সূত্রের। তাঁর উপরেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজর রয়েছে। পাঁচ জানুয়ারি সকাল সাতটা কুড়ি মিনিট নাগাদ একজন ইডি অফিসার শাহজাহানকে ফোন করে তাঁর বাড়িতে তল্লাশির কথা জানান। এরপর দুপুর দেড়টা অবধি একাধিক ব্যক্তিকে ফোন করেন সন্দেশখালির বাঘ। স্থানীয় নেতা অনুগামীদের কাছে বহুবার ফোন যায় তাঁর। এবার জিজ্ঞাসাবাদের জন্য তাঁদের তলব করতে পারে সিবিআই। গত পাঁচ জানুয়ারি ইডি আধিকারিকেরা শাহজাহানের বাড়িতে যখন তল্লাশি করতে আসেন, তখন শাহজাহান কাদের নির্দেশ দিয়েছিল? ঝামেলা হচ্ছে দেখেও কেন তিনি থামানোর চেষ্টা করেননি? তাঁর বাড়ির বাইরে এত লোক কিভাবে জড়ো হল? সেদিন তিনি কাদের ফোন করেছিলেন? এমনই নানান প্রশ্ন এবার সিবিআই জিজ্ঞেস করবে বলে জানা যাচ্ছে। বাড়ির সামনে লোক জড়ো হওয়া প্রসঙ্গে শাহজাহান আগে দাবি করেছিলেন, তাকে ভালোবেসে এলাকার মানুষ সেদিন এসেছিলেন। তবে ইলেকট্রনিক এভিডেন্স অন্য কথা বলছে, খবর সিবিআই সূত্রে। এছাড়া জানা যাচ্ছে, ইডি আসছে শুনেই নাকি বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে খোঁজ খবর রাখতে শুরু করেন শাহজাহান। ফোনের মাধ্যমে সম্পূর্ণ বিষয়ের খোঁজ রাখছিলেন বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, ইডির ওপর হামলার পঞ্চান্ন দিনের মাথায় মিনাখাঁ থেকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। মঙ্গলবার হাইকোর্ট তাঁকে সিবিআইয়ের হাতে তোলার নির্দেশ দেয়। দীর্ঘ টালবাহানার পর বুধবার সন্ধ্যায় তৃণমূলের সাসপেন্ডেড নেতাকে হেফাজতে পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা যাচ্ছে, গতকাল রাতেই প্রায় দুই ঘণ্টা জেরা হয় সন্দেশখালির বাঘকে।